নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। আজ এই ভিডিওটিতে অত্যন্ত প্রাসঙ্গিক একটি বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো ঋণের বোঝা থেকে মুক্তি পেতে আপনারা এই কয়েকটি উপায় অবশ্যই করুন। দেখুন, অনেকেই আছেন যারা অত্যন্ত ঋণের চাপে ভারগ্রস্ত হয়ে পড়েছেন, অনেকের আবার দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা, কিছুতেই খুঁজে পাচ্ছেন না যে কিভাবে ঋণ পরিশোধ করবেন। অর্থনৈতিক সংকট পরিবারে লেগেই রয়েছে। দেখুন, আপনারা অনেকেই আছেন যারা চিন্তা ভাবনায় জর্জরিত, কিছুতেই মুক্তি খুঁজে পাচ্ছেন না, কোনো পথ খুঁজে পাচ্ছেন না যে কিভাবে অর্থাভাব দূর করা সম্ভব। অথবা এটাও হতে পারে আপনারা কাউকে টাকা দিয়েছেন, সে কিছুতেই টাকা ফেরত দিচ্ছে না, অথবা হয়তো অন্য কোনো ব্যক্তিকে আপনারা টাকা পরিশোধ করতেই পারছেন না। এমন অবস্থায় আপনারা এমন কয়েকটি উপায় এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে চলেছি, সেই উপায়গুলি আপনারা করে দেখুন, আপনারা খুব সুন্দর রেজাল্ট পাবেন এবং জীবনে আপনাদের যেরকমই ঋণ থাকুক না কেন সেখান থেকে খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। পরিশেষে বলবো, এই ধার্মিক সংক্রান্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। এবার তাহলে ভিডিওটির মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, আপনারা যদি ঋণ থেকে বেরিয়ে আসতে চান, জীবন থেকে অর্থাভাব দূর করতে চান, অর্থনৈতিক উন্নতি করতে চান, তাহলে অবশ্যই মনে মনে শ্রী হনুমানজিকে আপনারা কিন্তু স্মরণ করবেন। একমাত্র হনুমানজি পারেন আপনাদের এই ঋণ থেকে মুক্ত করতে। এই ভিডিওটির মাধ্যমে আমি এমনই তিনটি উপায়ের কথা আপনাদের জানাবো। এই তিনটি উপায় কিন্তু আপনারা মঙ্গলবার দিন করবেন এবং এই যে তিনটি উপায়, এগুলো কিন্তু একসাথে করার চেষ্টা করবেন এবং একদিনে করার চেষ্টা করবেন, নতুবা কিন্তু এর ফল আপনারা পেতে পারবেন না। দেখুন, আপনারা পরপর সাতটি মঙ্গলবার এই উপায়গুলি একসঙ্গে করে দেখুন, আপনারা কিন্তু যাবতীয় সমস্যা থেকে শীঘ্রই বেরিয়ে আসবেন। বন্ধুরা, দেখবেন ভালো সময়ে সবাই পাশে থাকবে, কিন্তু খারাপ সময় কেউ থাকবে না। তখনই কিন্তু মানুষ চেনা যায়। এই অর্থের জন্যই সম্পর্ক পর্যন্ত নষ্ট হয়ে যায়, এই অর্থের কারণেই মান সম্মানও হানি হয়। আপনারা যদি ঋণে ভুগতে থাকেন তাহলে একমাত্র ঈশ্বর ছাড়া কেউ আপনাদের সাহায্য করবে না। আপনাদের নিজেদেরকেই এই ঋণ থেকে বেরিয়ে আসতে হবে। তাই অবশ্যই ঈশ্বরের সান্নিধ্য লাভ করা প্রয়োজন। এবার প্রথমেই যে উপায়টির কথা আপনাদের জানাবো তা হলো, আপনারা একটি নিখুঁত পান নিয়ে নেবেন এবং পানের যে বোঁটাটি থাকে সেটি প্রথমেই ভেঙে নিতে হবে এবং পান পাতার ওপর একটি লবঙ্গ এবং একটি এলাচ রেখে দেবেন এবং পান পাতাটি ভালো করে মুড়ে আপনাদের নিকটবর্তী কোনো হনুমান মন্দিরে গিয়ে হনুমানজিকে ওই পান পাতাটি কিন্তু নিবেদন করে আসতে হবে। তবে প্রথমেই বলে দিন, নিখুঁত পান বলতে পানটির মধ্যে যেন কোনো রকম কাটা ফাটা বা কোনো ছেঁড়া ফাটা না থাকে। এবার পানটির ওপর আপনারা সামান্য গোলাপ জল ছিটিয়ে দিতে পারেন। যদি আপনাদের কাছে গোলাপ জল না থাকে তাহলে চিন্তার কোনো প্রয়োজন নেই।
এবার আপনারা ওই পানটি যখন দিতে যাবেন তখন তার সঙ্গে একটি লাল জবা ফুলের মালা সংগ্রহ করে নেবেন এবং জবা ফুলের মালাটিও কিন্তু হনুমানজিকে অর্পণ করবেন। এবং দেবার সময় আপনারা যখন হনুমানজিকে এই দুটো জিনিস অর্পণ করবেন তখন আপনারা কিন্তু মনে মনে হনুমানজিকে প্রার্থনা করবেন যে সমস্ত ঋণ থেকে যেন মুক্তি হতে পারি। বন্ধুরা, হনুমানজি এমনই একজন ভগবান, তিনি কলিযুগেও আমাদের পাশে থাকেন এবং এই পৃথিবীতে ধরাধামে কিন্তু তিনি এখনও আছেন। যারা হনুমানজিকে মনে প্রাণে ডাকেন তারা কিন্তু অবশ্যই হনুমানজির কৃপা দৃষ্টি লাভ করতে পারেন এবং হনুমানজির কৃপা দৃষ্টি যদি একবার লাভ করতে পারেন, একবার যদি হনুমানজিকে সন্তুষ্ট করতে পারেন, তাহলে আপনাদের জীবন থেকে যাবতীয় সমস্যার সমাধান হতে বেশি সময় লাগবে না। এর মধ্যে একটি কথা আপনাদেরকে বলবো, যখন আপনারা এই উপায়টি করবেন পানের পাতার খসখসে দিকটিতে লবঙ্গ ও এলাচটি রাখবেন না। যে দিকটি পানের চকচকে দিক, অর্থাৎ যে দিকটি মসৃণ দিক, সেই দিকটিতেই আপনারা সেই দিকটিতেই আপনারা এই লবঙ্গ আর এলাচটি রাখবেন এবং পানটি ভালো করে মুড়ে নেবেন এবং হনুমানজিকে অর্পণ করবেন। এবার মন্দিরে গিয়ে মন্দিরের পুরোহিতকে বলবেন হনুমানজির ডান কাঁধের সিঁদুর আপনাদের কপালে পরিয়ে দিতে, বাম কাঁধের নয়, হনুমানজির ডান কাঁধের সিঁদুর নিয়ে পরিয়ে দিতে বলবেন। আপনারা এই টোটকাটি সাতটি মঙ্গলবার পর পর সাতটি মঙ্গলবার করে দেখুন, হনুমানজির কৃপা দৃষ্টি পাবেন এবং আপনারা কিন্তু যাবতীয় ঋণ থেকে মুক্তি পেয়ে যাবেন। খুব ভালো রেজাল্ট পাবেন এই উপায়টি করলে। এরপর যে উপায়টির কথা বলবো সেটি হলো, মঙ্গলবার দিন আপনারা আবারও একটি পানের পাতা সংগ্রহ করবেন এবং সেই পানের পাতা খসখসের দিকটিতে দুটো লবঙ্গ রেখে দেবেন। এরপর পান পাতাটি তুলে নিয়ে গিয়ে কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন। এক্ষেত্রে পান পাতাটি কিন্তু ভুল করেও মুড়বেন না এবং নদীতে গিয়ে পান পাতাটিকে সোজা করে পান পাতাটির যে খসখসে দিকটি সেই দিকে দুটো লবঙ্গ ভালো করে রাখবেন, রেখে ভালো করে আলতো হাতে ভাসিয়ে দেবেন। দেখবেন সেটি যেন ভেসে অনেক দূর চলে যায়। এই উপায়টি কিন্তু আপনাদেরকে সাতটি মঙ্গলবার করতে হবে। এর ফলে দেখবেন হনুমানজির কৃপা দৃষ্টি যেমন আপনাদের ওপর বজায় থাকবে, তেমনই ওনার আশীর্বাদে আপনাদের জীবন থেকে সমস্ত প্রকারের ঋণ থেকেও মুক্তি পেয়ে যাবেন। এরপর তৃতীয় যে উপায়টি আপনাদেরকে বলবো সেটিও কিন্তু মঙ্গলবার দিনই করতে হবে এবং একসাথেই করতে হবে এই তিনটি উপায়। একটা কথা অবশ্যই মনে রাখবেন, এই তিনটি উপায় কিন্তু আপনাদেরকে সাতটি মঙ্গলবার পর পর সাতটি মঙ্গলবার করতে হবে। মাঝে কোনো বাদ দিলে হবে না এবং একসাথেই করতে হবে এই তিনটি উপায়। এই প্রক্রিয়াটি যারাই করবেন তারাই কিন্তু ওই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। এরপর যে উপায়টি বলবো সেটিও মঙ্গলবার দিন রাত্রিবেলায় করতে হবে। ঠিক এগারোটার সময় থেকে শুরু করে একটার মধ্যে করতে হবে। আপনাদের এই উপায়টি কমপ্লিট করতে হবে। আপনাদের বাড়িতে যদি কোনো হনুমানজির ফটো থাকে তবে এখানে একটা কথা বলি, শোবার ঘরে কিন্তু হনুমানজির কোনো ছবি বা মূর্তি রাখবেন না। এবার মঙ্গলবার দিন রাতের বেলায় এগারোটার সময় হনুমানজির ছবির সামনে হনুমানজিকে একটি ফুলের মালা প্রথমে অর্পণ করবেন এবং তারপর একটি সর্ষের তেলের প্রদীপ হনুমানজির সামনে জ্বালিয়ে দেবেন এবং তার সামনে বসে আপনারা সাতবার হনুমান চালিসা পাঠ করবেন। এবং যখন আপনাদের সাতবার হনুমান চালিসা পাঠ করা হয়ে যাবে তারপরে আপনারা হনুমানজিকে মন প্রাণ দিয়ে প্রার্থনা করবেন আপনাদের সমস্ত ধরনের ঋণ যেন শোধ হয়ে যায়, আপনারা যেন ঋণ থেকে মুক্তি হতে পারেন। এরকম একটি আশীর্বাদ আপনারা কিন্তু হনুমানজিকে নিজের মনের মনস্কামনা জানিয়ে বলবেন। এবং হনুমানজি খুবই প্রিয় মেটে সিঁদুর, এবার অল্প সামান্য মেটে সিঁদুর নিয়ে হনুমানজিকে লাগিয়ে দেবেন। তবে এই কাজটি কিন্তু ঘরের পুরুষরা করবেন এবং নিজেও একটু কপালে অল্প করে পরে নেবেন। বন্ধুরা, এই তিনটি উপায় আপনারা প্রত্যেক মঙ্গলবার দিন মনে বিশ্বাস রেখে করে দেখুন। এই উপায় আপনাদেরকে টানা সাতটি মঙ্গলবার করতে হবে। যেভাবে আপনাদের উপায়গুলি করতে বললাম ঠিক এইভাবেই উপায়গুলি করবেন। যারা প্রচণ্ডভাবে ধারে জর্জরিত অথবা লোন শোধ করতে পারছেন না কোনোভাবেই, তাদের জন্য এই উপায়গুলি কিন্তু অত্যন্ত ফলপ্রদ একটি উপায়। আপনারা এই উপায়গুলি করলে ফল পাবেন একদম হাতে নাতে। আরেকটি বিষয় আপনাদের বলে রাখি যে শনিবার দিন আপনারা কোনো রকম কারোর কাছ থেকে ধার নেওয়া বা দেওয়া বা লোন নেওয়া এরূপ কাজগুলি করবেন না। শনিবার দিন কোনো রকম ধার বা লোন যদি নিয়ে থাকেন তাহলে কিন্তু কখনোই সেই ধার পরিশোধ করা সম্ভব হয়ে ওঠে না। তাই শনিবার দিন আপনারা কোনোভাবেই যতই অসুবিধা হোক না কেন কারোর কাছ থেকেই ঋণ নেবেন না। এই তিনটি উপায় করার ফলে আপনাদের জন্মছকে গ্রহের অবস্থান যে রকমই থাকুক না কেন আপনারা মনে বিশ্বাস রেখে উপায়টি করে দেখুন, আপনাদের প্রার্থনা হনুমানজি অবশ্যই শুনবেন এবং আপনাদের সমস্ত সমস্যার উনি কিন্তু খুব নিমেষেই মিটিয়ে দেবেন। তাই আবারও বলছি বন্ধুরা, এই উপায় তিনটি আপনারা টানা সাতটি মঙ্গলবার করবেন, একই দিনে করবেন এবং একসাথে করার চেষ্টা করবেন, তবেই এর ফল আপনারা হাতে নাতে পাবেন। আমার আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং নিকট আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে সবাই যাতে সবাই এই ভিডিওটি পেয়ে উপকৃত হতে পারে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।